সম্মানিত ইলেকট্রিশিয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইলেকট্রিক আইডিয়া চ্যানেলে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি ইলেকট্রিশিয়ান মোহাম্মদ বাবলু। তো আজকে যে সার্কিটটা আমি তৈরি করলাম, এই সার্কিটটা হচ্ছে দুটি মোটরকে অটোমেটিকভাবে কিভাবে আপনারা চালাবেন বা এটা অটোমেটিকভাবে কিভাবে কাজ করবে, তো আজকে এই বিষয়টি আপনাদেরকে আমি বলবো বা বোঝানোর চেষ্টা করব। তো আমি আপনাদেরকে সামান্য একটু থিওরি দেওয়ার চেষ্টা করি। এখানে আমি দুটি টাইমার ব্যবহার করছি, একটি রিলে ব্যবহার করছি, দুটি ম্যাগনেটিক কন্ডাক্টর, একটি স্টপ পুশ বাটন, একটি স্টার্ট পুশ বাটন সুইচ। তো এখন আমি যখন স্টার্ট পুশ বাটনটা চাপ দিব, চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার প্রথম টাইমারটি ধরবে। টাইমারটির ভিতরে প্রথম যে মোটরটা আছে মোটর ওয়ান, এই মোটর ওয়ানটা কিন্তু আমার স্টার্ট হবে। তো আমার এই টাইমারে যদি আমি 10 সেকেন্ড বা 20 সেকেন্ড, 10 মিনিট, 1 ঘন্টা যদি আমি যেই টাইমটা আমি সেট করব, এই টাইমটা পর্যন্ত আমার মোটর ওয়ান চলবে। যখন আমার এই টাইমারে টাইম কাউন্ট করা শেষ হয়ে যাবে, শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমার দ্বিতীয় মোটরটা স্টার্ট হবে এবং দ্বিতীয় টাইমারটা অ্যাক্টিভ হবে। তো এই টাইমারটাও আমি সেম ধরেন 1 ঘন্টা একটি টাইম সেট করে দিলাম। ওই টাইমারটি 1 ঘন্টা টাইম যখন কাউন্ট করবে, ঠিক তখনই আমার অটোমেটিকলিভাবে কিন্তু আমার কন্ট্রোলিংটা বন্ধ হয়ে যাবে। আমার আর স্টপ পুশ বাটন চাপ দিয়ে কিন্তু কন্ট্রোলিং বন্ধ করা লাগবে না। তো এই সার্কিটটা আমি কেন তৈরি করলাম, আমার বাসায় দুটি মোটর, তো দুইটি মোটর দিয়ে আমি পানি আমার ট্যাঙ্কিতে পানি তুলি। প্রথম মোটরটা আমি 1 ঘন্টা চালাই, চালানোর পরে প্রথম মোটরটা আমি বন্ধ করে দিই, দ্বিতীয় মোটরটা আবার 1 ঘন্টা চালাই। এভাবে কিন্তু কোনো সময় 1 ঘন্টা, কোনো সময় 1.5 ঘন্টা এভাবে চালানোর পরে, কারণ একটা না যদি আমার ট্যাঙ্কিটা যদি আমি ভরতে চাই একটি মোটর দিয়ে, তাহলে কিন্তু মোটরের প্রতি অনেক প্রেশার পড়ে আর মোটর গরম হয়ে যায়। তখন কিন্তু আমি এই দুটি মোটরকে ম্যানুয়ালভাবে বন্ধ, একটি বন্ধ করে আরেকটি, একটি বন্ধ করে আরেকটি, এভাবে কিন্তু আমি চালাইতেছি। এখন আমি চিন্তা করলাম এভাবে একটি অটোমেটিক সার্কিট তৈরি করব, যাতে করে আমি সকালবেলা হয়তো সুইচ দিব, দিয়ে চলে যাব, মোটর অটোমেটিকভাবে দুটোটার কার্যক্রম শেষ করার পর অটোমেটিকভাবে যেন আমার সার্কিটটা বন্ধ হয়ে যায়। তো এটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। তো আমি কন্ট্রোলিং আর মেইন পাওয়ারের সার্কিট ব্রেকারটা তুললাম। এখন আমি এটা স্টার্ট করলাম। আমার এই প্রথম মোটরে রিলেতে, সরি, প্রথম টাইমারে কিন্তু আমার 20 সেকেন্ড সময় দেওয়া আছে। এই 20 সেকেন্ড পর্যন্ত আমার মোটর ওয়ান চলবে। যখন 20 সেকেন্ড কাউন্ট করা শেষ হবে, তখন কিন্তু আমার টাইমার দ্বিতীয়টা ধরবে, মোটর দ্বিতীয়টা চলবে। দেখতে থাকুন, এই যে আমার প্রথম মোটর কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে গেছে, দ্বিতীয় মোটরটা কিন্তু চলতেছে। দ্বিতীয় মোটরে কিন্তু আমার টাইমিং দেওয়া আছে ধরেন 20 সেকেন্ড। নর্মালি আমি এটা হয়তো 20 সেকেন্ড আপনার সেকেন্ডে দিয়ে আমি আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করলাম। আপনার যত সময় দরকার ঠিক তত সময় কিন্তু আপনি সেট করবেন, কানেকশন কিন্তু সেম।
তো আমার দ্বিতীয় মোটরটা চলতেছে। এখন কিন্তু আমার আর এই লাল বাটাম, স্টপ পুশ বাটাম চাপ দিয়ে কিন্তু বন্ধ করার কোনো প্রয়োজন নাই, আমার অটোমেটিকভাবে বন্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে আবার রিপ্লাই একটু চালিয়ে দেখাই, তো আপনারা দেখতে থাকুন। আমার কিন্তু আর স্টপ পুশ বাটাম চাপ দিয়ে বন্ধ করার কোনো দরকার নাই, তার নির্দিষ্ট কাজ করার পরে কিন্তু সে অটোমেটিকভাবে আমার সার্কিটটিকে বন্ধ করে দিবে। আমি যে টাইম দিব ঠিক ওই টাইমের ভিতরেই কিন্তু আমার মোটরটা চলার পরেই মোটর অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। শুধু আমার কাজ হচ্ছে আমি সুইচ দিয়ে মোটরটাকে স্টার্ট করে মানে সার্কিটটাকে চালু করে দেওয়া, আর বন্ধ হওয়ার কাজ কন্ট্রোলিংয়ে সে নিজে নিজের থেকে বন্ধ হয়ে যাবে। তো আমার দ্বিতীয় মোটর চলতেছে, কিছুক্ষণ পরে কিন্তু আমার দ্বিতীয় পুরো সার্কিটটাই আর দ্বিতীয় মোটরটাই সব বন্ধ হয়ে যাবে। দেখেন আমার কিন্তু টোটালি এখন কিন্তু আমার টাইমার রিলেতে কোনো লাইন নাই। যতক্ষণ পর্যন্ত আমি এই স্টার্ট পুশ বাটনটা চাপ না দিব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এই সার্কিটে আর কোনো কাজ করবে না, এভাবেই স্টপ অবস্থা থাকবে। তখন এখন আমি আপনাদেরকে সিম্পলভাবে একটু দেখিয়ে দিব যে আমি এই সার্কিটটাকে কিভাবে কানেকশন করছি। ভিডিওর শেষে আমি আপনাদেরকে একটি ড্রয়িং দিয়ে দিব, যাতে করে আপনারা ভিডিওর শেষে দিয়ে ড্রয়িংটা দেখতে পান। তো চলুন আমি আপনাদেরকে এটা একটু বুঝিয়ে দিই। তো আমি মেইন পাওয়ারটা বন্ধ করে দিলাম, এটা বোঝানোর জন্য আমি টাইমারগুলো একটু খুলে নেই, তাহলে আপনাদেরকে কানেকশানটা বোঝাইতে আমার সহজ হবে। এই যে আমার এসে টাইমার খুলে নিলাম। এখন কন্ট্রোলিং মেইন পাওয়ারটা যেটা আছে সেটা কিন্তু এই যে দেখেন আমার যে এই লাইনটা, এই যে দুইটি লাইন গেছে, এই দুইটি তার, এই যে ফেজ নিউট্রাল দুইটি তার গেছে, এই দুইটি তার দিয়ে কিন্তু আমি প্রথম ম্যাগনেটিক কন্ডাক্টরে ঢুকছে আর দ্বিতীয় ম্যাগনেটিক কন্ডাক্টরে কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি। এদিক দিয়ে কিন্তু আমার দুইটি মোটরের জন্য ধরেন আউট হয়ে গেছে। এখন কন্ট্রোলিং পাওয়ারটা কানেকশনটা আমি কিভাবে করছি, এই যে আমার যে লাল তারটি দেখতে পাচ্ছেন, এই তার দিয়ে আমি দ্বিতীয় যে টাইমারটা আছে, দ্বিতীয় টাইমারের নর্মালি এনসি যে প্রান্ত আছে, এনসির এক প্রান্তে কানেকশন করছি। এনসিতে কানেকশন করার পরে আমার এনসির যে আউটপুট, ধরেন আমরা জানি 1 আর 4 এনসি আর 5 আর 8 আর 6 5 হচ্ছে এনসি। তো আমি 4-এ কানেকশন করছি আর 1 দিয়ে কিন্তু আউট করছি। তো 1 দিয়ে আউট করার পরে এই যে আমার লাল, এই যে এই তারটা কিন্তু আমার 1 দিয়ে টাইমার 2-র 1 দিয়ে কিন্তু আউট হয়ে আমার স্টপ পুশ বাটামের যে স্টপ পুশ বাটামের এনসির এক প্রান্তে কিন্তু আমার লাইনটা ইনকামিং হয়েছে। আর এনসির অপর পাশটা থেকে আমরা একটি লাইন নিয়ে আমাদের যে স্টার্ট পুশ বাটামে কিন্তু এক সাইডে আমরা কানেকশন করছি। এখন স্টার্ট পুশ বাটামের আউটপুটের থেকে আমি কানেকশন করছি আমার রিলের কয়েলে। এই যে আমার রিলের কয়েলে আমি কানেকশন করছি, রিলের কয়েল কয়েল থেকে একটি তার নিয়ে আমার দেন রিলের যে এনও এনসি যে কমন টার্মিনাল, এই যে দুটি টার্মিনাল আছে কমন, এই দুটি টার্মিনালে কিন্তু আমি একটি তার দিয়ে কিন্তু শর্ট করে দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন এই যে একটি তার দিয়ে কিন্তু আমি লাইনটা ঘুরিয়ে দিয়ে শর্ট করে দিয়েছি। এখন এই রিলেটাকে আমার হোল্ড করে ধরিয়ে রাখার জন্য আমার রিলের যে এনও, নর্মালি যে এনও আছে, এনওটাকে ঘুরিয়ে কিন্তু আমার স্টপ আর স্টার্ট পুশ বাটনের মাঝখানে কিন্তু আমি কানেকশন দিয়েছি এই তারটি দিয়ে। এখন আমি আপনাদেরকে একটু বলে রাখি, আমি এই মেন তারটা কেন টাইমার টুর এনসি দিয়ে ঘুরালাম, কারণ আপনারা দেখছেন যখন আমার প্রথম মোটরটা চললো, চলার পর প্রথম মোটরটা বন্ধ হওয়ার পর কিন্তু দ্বিতীয় মোটরটা আমার স্টার্ট হলো। তো দ্বিতীয় মোটরটা কিন্তু যে টাইমটা আমি দিয়েছি ওই টাইমটা কাউন্ট করার পর কিন্তু অটোমেটিকভাবে কিন্তু আমার লাইনটা বন্ধ হয়ে গেছে। লাইনটা বন্ধ হওয়ার কারণ হচ্ছে আমরা প্রথম মোটরের দ্বিতীয় মোটরের লাইনটা এই কানেকশনটা কিন্তু আমরা এনসি দিয়ে করছি। তো এনসি দিয়ে করার কারণ হচ্ছে যখন আমার এই টাইমারে 20 সেকেন্ড বা 25 সেকেন্ড বা 30 সেকেন্ড আমার টাইম কাউন্ট করার পর এটা কিন্তু এনসির থেকে এনও হয়ে যায়। এনও হয়ে গেলে কিন্তু আমার এই যে সরাসরি যে লাইনটা, এই লাইনটা কিন্তু আমার ডিসকানেক্ট হয়ে যায়। এই জন্য কিন্তু টোটালি কন্ট্রোলিংটা আমার স্টপ হয়ে যায়, এটা আর চলবে না। তো আপনাদেরকে আমি একটু বলি, তো আমার এই রিলের যে নর্মালি যে এনও আছে, নর্মালি এনোর থেকে একটি লাইন নিলাম, এই যে হলুদ তারটা, এই হলুদ তারটা নিয়ে আমি আমার টাইমার যে এক আছে, টাইমার একের কিন্তু কয়েলের কানেকশন করলাম। টাইমার একের কয়েলে কানেকশন করার পর এই কয়েল থেকে, এই টাইমার একের কয়েল থেকে আরেকটি লাইন কানেকশন করে আমি এই টাইমারের যে কমন প্রান্ত, 8 নম্বর যে কমন প্রান্ত আছে, সে 8 নম্বর কমন প্রান্তে কিন্তু আমি একটি তার কানেকশন করছি। একটি তার কানেকশন করে এখন এই আমাদের 8 নম্বরের থেকে কিন্তু লাইন যদি আমরা এনসি ব্যবহার করি তাহলে কিন্তু আমার 5 নম্বর থেকে ব্যবহার করতে হবে, আর এনও যদি ব্যবহার করি তাহলে আমার 8 নম্বর থেকে ব্যবহার করতে হবে। 8 নম্বর না, সরি, এটা 6 নম্বর থেকে ব্যবহার করতে হবে। আমার 8 আর 5 হয়েছে এনসি আর 8 আর 6 হয়েছে এনও। তো আমি এটা এবার টাইমার একের যেই এনসি দেন, এনসির অপর প্রান্তের থেকে আমি একটি তার কানেকশন করে এই যে ম্যাগনেটিক কন্ডাক্টর টুর এনসি দিয়ে ঘুরিয়ে নিয়ে আমার ম্যাগনেটিক কন্ডাক্টর ওয়ানে কিন্তু আমরা ওয়ানের কয়েলে আমরা কানেকশন করছি। ঠিক হুবাহুব টাইমার ওয়ানের যে নর্মালি এনও আছে, যেটা আমার এই টাইমারের টাইম কাউন্ট করার পরে কিন্তু যেটা আমার এনসি হবে, ঠিক ওই যে নর্মালি এনও 6 নম্বর টার্মিনাল থেকে আমি এই তারটি নিয়ে আমার যে টাইমার 2 আছে, টাইমার টুর কিন্তু কয়েলে আমি ইনকামিং করছি। টাইমার টুর কয়েলে দিয়ে এই কয়েল থেকে একটি লাইন এনে কিন্তু আমি টাইমারের যে কমন প্রান্ত আছে, কমন টার্মিনালে দিয়ে দিয়েছি, এই যে লুপিং করে দিয়েছি। এই লুপিং থেকে আমার এই দ্বিতীয় টাইমারের যে আমার জয় আছে, কি বলে, এই যে এনসি আছে, আমরা দ্বিতীয় টাইমারে কিন্তু এক পাশের এনসি ব্যবহার করছি আমার মেইন কন্ট্রোলিংটা ঘুরিয়ার জন্য, আর অপর পাশে যে এনসিটা আছে এই এনসিটাকে কি করছি আমি এই ম্যাগনেটিক কন্ট্রাক্টর ওয়ানের এনসি দিয়ে ঘুরিয়ে, মানে এটাকে ইন্টারলক করে ঘুরিয়ে আইনা আমি ম্যাগনেটিক কন্ট্রাক্টর টুতে কিন্তু কানেকশন করছি।
এইভাবেই কিন্তু আপনার কানেকশন। আর নিউট্রাল যেটা আছে, নিউট্রাল কিন্তু আপনার টাইমার, রিলে, ম্যাগনেটিক কন্ট্রাক্টরের নিউট্রালগুলো কিন্তু আমি একটার সাথে আরেকটা সাজিয়ে কিন্তু আমি মেইন নিউট্রালের সাথে এনে কানেকশন করে দিয়েছি। তো আমার এসে আজকে এই হচ্ছে আমার এই কন্ট্রোলিংটার কাজ। তারপরও আমি আপনাদেরকে যদি আমার এই কথায় যদি আপনারা না বুঝে থাকেন, অবশ্যই আমি এটা ড্রয়িংটা আপনাদের আমি ভিডিও শেষে দিয়ে দিব। আর তারপরও ভিডিও শেষ করার আগে আপনাদেরকে একটু চালিয়ে দেখাই। তো আমি এটাকে স্টার্ট দিলাম, মোটর 1 চলতেছে। কিছুক্ষণ পরে টাইম কাউন্ট করার পরে কিন্তু আমার মোটর 2 চলবে। তো আমার মোটর 1 বন্ধ, মোটর 2 কিন্তু চলতেছে। এখন মোটর 2-তে আমি যেই টাইমটা সেট করেছি, ধরেন 20 সেকেন্ড, 20 সেকেন্ড কাউন্ট করার পরে কিন্তু আমার অটোমেটিক লাইনটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।